অবৈধ মদের দোকান ভেঙে গুঁড়িয়ে দিলেন গ্রামের মহিলারা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার পটাশপুর থানার গোপালপুর গ্রাম পঞ্চায়েতের চকরাজা গ্রামে। এই গ্রামে রাস্তার ধারে দীর্ঘদিন ধরে রমরমিয়ে চলছিল অবৈধ মদের কারবার। স্থানীয়দের অভিযোগ, এই অবৈধ মদের দোকান সম্বন্ধে পুলিশ ও গ্রামের পঞ্চায়েতকে জানিয়েও কোনো লাভ হয়নি। দিনের পর দিন এলাকায় বাড়ছিল মাতালদের উৎপাত। রাস্তায় চলতে ফিরতে নিরাপত্তার অভাব বোধ করছিলেন এলাকার বাসিন্দারা। এই দিন এলাকার মহিলারা একত্রিত হয়ে লাঠি সোঁটা হাতে নিয়ে চড়াও হন মদের দোকানে, ভাঙচুর করেন ওই মদের দোকান। মহিলাদের এমন আন্দোলনে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আমাদের ঘরে ঘরে আমাদেরও মারে, আমার খেয়ে দিলে। আমার স্বামী যখন মারে, তার স্ত্রী তো আমি নাকি? তখন লাঠি নিয়ে মারে নাকি? অত কোনো দোকান কি যায়নি, এ দোকান আজই বন্ধ করতে হবে। এখানে কোনো মদ দোকান বন্ধ। আমরা 10 দিন আসছি, এখানে মদ দোকান বন্ধ করতে। আমার বাড়ি এখানে, এই 6 নম্বরে বাড়ি।
ভাঙবি তো সব ভাঙবি।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।